আফশিন কি খাচ্ছে?
Green tea.
Green tea? তোমার গ্রিন টি ভালো লাগে?
হুম।
মধু দিয়ে খাচ্ছ তাই না? কি কালারে?
ব্রাউন।
ব্রাউন কালারে? হ্যাঁ, গ্রিন টি ব্রাউন কালারে। আফশিন গ্রিন টি খাচ্ছে সকাল সকাল, নাস্তা করার পর গ্রিন টি খাচ্ছে তাই না? আফশিন রেগুলার খায় না, আজকে তার শখ হয়েছে আমাদেরকে খেতে দেখে। আমিও দিয়েছি, খাক সমস্যা নেই। আমাদের সাথে এভাবে মাঝে মাঝে খেতে খেতে বড় হতে হতে ওর অভ্যাস হয়ে যাবে, একটা ভালো হেলদি হ্যাবিট হয়ে যাবে ওর, তাই না? এটা একটা হেলদি হ্যাবিট। এটা হচ্ছে আম্মুর গ্রিন টি, বেশি গরম, ঠান্ডা হলে খাবে। কাপ দিয়ে খাও, চামচ দিয়ে খেতে হবে না। এখন একটু ঠান্ডা হয়েছে তো চামচ দিয়ে খেতে হবে না, এখন কাপে খাও।